হ্যালো বন্ধুরা, welcome back to my channel, back to my new vlog. আবারও একটা নতুন ভ্লগের সাথে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। Good morning. আর সবার প্রথমে আগে একটা কথা বলা উচিত, সেটা হচ্ছে হ্যাপি নিউ ইয়ার। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকে নতুন বছরে ভ্লগটা শুরু করছি, নতুন করে আবার সব শুরু, সব কিছু একই থাকবে, একই কাজকর্ম সবই একই থাকবে, শুধু বছরটাই নতুন। তো চলো, এখানে রান্না করছি হচ্ছে পালং শাক, বড়ি, আলু, সিম, ফুলকপি, না সরি ফুলকপি না, বড়ি, আলু, সিম, বেগুন দিয়ে পালং শাক। আর নামানোর সময় একটু ধনে পাতা দেবো, দিয়ে তারপরে নামাবো। আর এদিকে হচ্ছে আর একটা জিনিস হচ্ছে খাসির মাংস। তো বছরের প্রথম দিন সবার বাড়িতেই কিছু না কিছু ভালো মন্দ হয়েই থাকে, তো আমিও করছি। আর এবছরে পিকনিকটা করছি না, তো দেখতেই পাবে তোমরা, রাতেও ভালো কিছুই রান্না করব, কারণ পিকনিক যেহেতু করব না ওই জন্য ঘরেই ভালো মন্দ রান্না করে খাওয়া হবে। তো ডাল, আলুর চিপস দিনের বেলা হচ্ছে এটা, আর খাসির মাংস আর পালং শাক, ব্যাস এইটুকুই। আর এখানে মোগলাইয়ের আলুগুলো কেটে নিলাম, নিয়ে এইবারে সব রান্নাবান্না মোটামুটি কমপ্লিট হয়েই এসছে, শুধু মাংসটা করলেই হয়ে যাবে। তো কুকারে দিয়ে দিয়েছি, কষে টষে কুকারে দিয়ে দিয়েছি, তারপরে নাবিয়ে নিলেই হয়ে যাবে।
রাত্রিবেলা করছি হচ্ছে কষা কষা আলুর দম। এই দেখো এখানে রসুন ছাড়াচ্ছি, পেঁয়াজ কাটা হয়ে গেছে, আর এই দেখো ময়দা মেখেছি হচ্ছে ময়দা। আজকে করব লুচি, ফুলকো ফুলকো আর কষা কষা আলুর দম। এবছর আর পিকনিকটা করিনি, যাব ওদের ওখানে যাব, পিকনিক এবছরে করছি না, কারণ একটু প্রবলেম আছে, ওই জন্য পিকনিকটা স্কিপ করে গেলাম। কিন্তু যাব, যেখানে পিকনিক হয় ওরা সবাই করছে, শুধু আমি করছি না। প্রচুর ঠান্ডা, তো বলেই দিই প্রবলেমটা কি, প্রচুর ঠান্ডা, ওই জন্য ছাদে গিয়ে পিকনিক করলে না প্রচুর আমার মাথা ফাতা যন্ত্রণা করে, ওই জন্য ভেবেছি এবার থেকে আর পিকনিক টিকনিক করবো না, ঘরেই ভালো মন্দ রান্না করে খাবো। হ্যাঁ, আর ওরা পুরো একদম খোলা ছাদের তলায় করে, তো ওটাই হচ্ছে প্রবলেম। এবার আমার একার জন্য তো আর ছাদ ঘিরবে না, সবার মতামতের একটা এ আছে, আমার মতামতটাই তো বড় হলো না, ও তো ওই জন্য। কিন্তু যাব, আমি যাব, একবার একটু দেখতে যাব। ওরা ডেকেছে, বললো যে প্রত্যেক বছর আসো, একটু আসো না, একটু দেখে যাবে কীরকম কি লাইট লাগিয়েছি, কি করেছি, বক্স নাচ কি হচ্ছে না হচ্ছে একটু দেখে যাবে, ওই জন্য একটুখানি যাব। আওয়াজ পাচ্ছ নিশ্চয়ই গানের, গান বাজছে। আর একটুখানি যাব পরে, আগে রান্না বান্নাগুলো সেরে নিই, তারপরে যাব। তো চলো ততক্ষণ টাটা, আবার পরে দেখা হচ্ছে।
তো বন্ধুরা, আজকের মতন ব্লগটা এই পর্যন্তই, আবার নেক্সট ব্লগে দেখা হবে। তো চলো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো নতুন বছরে।